ফ্যান্সি kabootar তো, ফ্যান্সি kabootar দেওয়া যাবে।
কত রাখবো? কত
কত কোন দাম বল?
দেখলেন তো কিরাম উঠছে,
চলে গেলে বিপদ হয়ে যাবে।
যদি হয় তাহলে সিস্টেম থাকে বললাম। ঠেঙ্গের পাকগুলো কাইটা লাগলো।
মুম্বাই এই জোড়া আপনার 1500 টাকা। ওই প্যাকেট দেন, প্যাকেট বই
থাকবো না, এই প্যাকেটে যাবো না,
তাহলে 10 টাকা দেন,
আমার 10 টাকা লাগবো।
ফ্রেশ আছে তো না? সিরাজি বাচ্চা 3500।
এটা কি
কত এটা? নর। সাদা জ্যাকোবিন কত বস?
এটা কত?
সাদা জ্যাকোবিন 4500।
মাদি দুটা নর একটা, হ্যাঁ মাদি দুইটা।
মাদি দুইটা। এইটা নর, এটা মাদি,
এটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা মাদি। দেখি এটা দাঁড় করান তো। কি কবুতরটা? না ঠিক আছে, এটা নর ঠিক আছে।
এটার পাশে ডিম আছে, আজকে ডিম পারবো এটা।
পায়ের ফেদার কই? কত করে এগুলা পিস? কত করে?
6000 টাকা জোড়া চাওয়া, 6000 টাকা চাওয়া।
হ্যাঁ বস, এই নটটা কত গো? বাঘা সবুজ গলা, এই যে এটা সিঙ্গেল, সিঙ্গেল 2000।
এই জোড়া জিজ্ঞেস করে। এটা কি পাখি? কি টিয়া? টিয়া ইন্ডিয়ান? ও ইংল্যান্ডের টিয়া, ইংল্যান্ড টিয়া পাখি। ইউটিউবে দেওয়া যাবে। বাঘার 3000। ভাই হুমা কত করে? বিউটি হুমা 6000। জ্যাকোবিন কত করে? 8000। 7। সেমি অ্যাডাল্ট বা মানে বাচ্চা না? বাচ্চা। কত জোড়া কত বেচেন? বাচ্চা 600। আর বুড়াগুলা কি বাসায় আপনার?
নিজে যে খায়।
ভাই মুখী কত করে? হ্যাঁ 1800। Short face, short face একই 1800।
ঠিক আছে, আপনার ব্যবসা করেন। পরে কি আমার কাজ শেষ, আইসি তো সকালে 1 ঘন্টা, আমি তো খেয়াল নাই, পরে এখন দেখলাম আপনারে।
এই মাদিটা কত বড়? আপনি এটা শেষ করেন, সমস্যা নেই ভাই, দেখি এটা একটু রাখেন আর ওটাও নেন।
আমার পায়ে লেগে ব্যাকা হয়ে গেছে, এক্সাইটেড হয়ে যাচ্ছে।
আমি একটা ইয়ে করে রাখছি, পড়া মুড়া রাখছেন নাকি ভাই? পড়া দিয়ে রাখছেন নাকি? 3500।
মাটিটা কত রাখা যাবে?